যাদের বাড়ির আশেপাশে এরকম বন জঙ্গল, কিভাবে আপনারা এগুলো আগাছা মুক্ত করবেন? আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা কৃষি থেকে আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম। এই আপনাদের আজকের ভিডিও হচ্ছে মূলত বাড়ির আশেপাশে ভিটায় বন জঙ্গলে এরকম আগাছা মুক্ত করবেন কিভাবে। অনেক সময় দেখা যায় যে আপনারা এগুলো মুক্ত করার জন্য আপনারা এই আগাছাগুলোর জন্য প্যারাকোয়াট গ্রুপের আগাছানাশক স্প্রে করেন। আসলে মূলত এইসব করলে আপনাদের দেখা যায় যে আপনাদের উপরের অংশটুকু শুধু নষ্ট হয় আগাছাটা, পরে আবার এই এটা গাছটা হয় দ্বিতীয়বার, এগুলো একবারে বিনাশ হয় না। এই আপনারা কিভাবে বিনাশ করবেন সেটা নিয়ে আজ বিস্তারিত ভিডিও করব। চলুন, আমি পরীক্ষামূলক আমার এই বড় বড় যে আগাছা দেখতেছেন এগুলো একদম পচে গেছে, শুকিয়ে একবারে, এটা আর দ্বিতীয়বার হওয়ার চান্স নেই। আমি কিভাবে করছি আপনাদের আজকে এটা নিয়ে বিস্তারিত ভিডিও করব। আমি এটা এরকম করার আমি অনেকবার দেখছি প্যারাকোয়াট গ্রুপ স্প্রে করছি, কাজ হয় নাই। তারপর আমি এইখানেই করছিলাম, তারপর আমি বুদ্ধি করলাম একটু যে কি করা যায়। আমি পরে প্যারাকোয়াট গ্রুপের আগাছানাশক ও সাথে যে ধান বা আপনাদের পেঁয়াজে একটা আগাছানাশক দেয় ডিমাইন বাহাত্তর এসএল, এটা আমি সাথে মিশ্র করে এই স্প্রে করে দিছি। এই তারপরে এই দশ দিনের মধ্যে আপনাদের এই আগাছাগুলো একদম বিনাশ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে এই আগাছা এমন হয়েছে, এগুলো আর দ্বিতীয়বার হবে না। আর প্যারাকোয়াট দিলে দ্বিতীয়বার হওয়ার চান্স থাকে, কিন্তু আমি যে পদক্ষেপটা নিয়েছি এটা হান্ড্রেড পারসেন্ট আপনারা নেবেন। এই দুটা গ্রুপ কিন্তু এক পাত্রে মেশানো যাবে না, কারণ মেশালে কি সমস্যা হবে সেটা কি জানেন? সমস্যা হবে কি, দলা হবে। সেজন্য আলাদা আলাদা মিশ্রণ করে স্প্রে করবেন।